তারক উকিলের বাড়ি থেকে নারায়ণ পুজো সেরে বাড়ি ফিরছিল দিনু পুরোহিত। মাঝখানে একটা গ্রাম, গ্রাম পেরিয়ে ভুবনডাঙ্গার মাঠ, তারপরে দিনু পুরোহিতের বাড়ি। সেই আমলের ম্যাট্রিক পাস বলে দিনু পুরোহিত মানে দীনেন চক্রবর্তীর এলাকায় খুব নামডাক। বহু যজমান, এলাকায় তাদের বহু প্রতিপত্তি। দুর্গাপুজো, কালী পুজো, শ্রাদ্ধ, বিয়ে, অন্নপ্রাশন, দিনু পুরোহিতের সারা বছরই রমরমা বাজার। যজমানরা যা দান ধ্যান করে তাতে দিনু পুরোহিতের ভালোই চলে যায়। শিবপুর গ্রামে পাকা বাড়ি করেছেন। ছেলে বিশ্বপ্রতিমকে কলকাতায় হোস্টেলে রেখে পড়াচ্ছেন। আর দু মাস পরেই বিশুর এম এ ফাইনাল। এসব ভাবতে ভাবতেই ভুবনডাঙ্গার মাঠের পাশ দিয়ে ফিরছিলেন দিনু পুরোহিত। মনটা আজ তার বেশ খুশি খুশি। মকর সংক্রান্তিতে তারক উকিল দান ধ্যান করেন। কুলপুরোহিত হওয়ায় দিনুকে তিনি দিয়েছেন একটা আস্ত গরু। তামাটে রঙের পেট সাদা গরুটা দেখে দিনুর তো আহ্লাদে আটখানা। বছরখানেক পুষতে পারলেই দুধ পাওয়া যাবে। গরুর দড়িটা হাতে নিয়ে পিঠে প্রসাদের পুঁটুলিটা একটু ঠিক করে নিয়ে দিনু সামনের দিকে তাকালো। দিনুর গাটা একটু ছমছম করে ওঠে। সামনে ভূত বটতলা, আধার নামছে। হঠাৎ দিনু দেখে একটা লোক, কপালে ফেট্টি, হাতে লাঠি, যেন মাটি ফুঁড়ে সামনে উঠে এলো।
কি ঠাকুর, বিনা পয়সায় ভালোই তো ব্যবসা হচ্ছে, আমাদেরও কিছু দাও।
দিনু বাক্যহারা, থরথর করে কাঁপছে। লোকটা বলল,
তুমি ব্রাহ্মণ, তোমাকে মারবো না, তুমি শুধু গরুটা দিয়ে দাও, আর না দিলে তুমি আর ফিরতে পারবে না।
বিশ্রীভাবে হেসে উঠল লোকটা। কুচকুচে কালো মুখের ভিতরে সাদা দাঁতগুলো যেন ভৌতিক চেহারা নিয়ে বেরিয়ে এলো। দিনুর মাথায় হঠাৎ এক বুদ্ধি এলো।
সে বলল,
এমনি কিছু দিলে তা ভিক্ষা হয়, আমি ভিক্ষা দিয়ে তোমাকে ছোট করব না। তুমি যদি হাতের লাঠিটা অন্তত আমাকে দাও, বদলে আমি গরুটা তোমাকে দিতে পারি।
লোকটা ব্রাহ্মণের কথা শুনে হাসল।
সামান্য বাঁশের লাঠির বদলে গরু?
সে লাঠিটা ব্রাহ্মণকে দিল। দিনুও গরুর দড়ি দিয়ে দিল লোকটার হাতে। গরুটাকে টানতে লোকটা যেই পিছন ফিরেছে, দিনু সর্বশক্তি দিয়ে তার ডান হাতে আঘাত করল। লোকটা যন্ত্রণায় কাতরাতে কাতরাতে বুঝল তার আর কিছু করার নেই, হাতটা বোধ হয় ভেঙেছে। ছুটে পালানো ছাড়া তার কিছু করার ছিল না। লোকটা চলে যেতেই দিনু কপালে হাত ঠেকালো।